এই দেখেন গাইস,
এখন গাইস আমরা এখানে আইছি পানির একটা ঝর্ণায়।
ঝর্ণার ভিতরে
ঝর্ণা মানে মাইনষে কইছে ভাই পানি প্রচুর, মানে আহে দি ভাই পানি নাই, ওই পরে ভাই ফোড়া ফোড়া পানি ওই দুই সাইড দিয়া। আপনি দেখাচ্ছি সামনে আগে। এই দেখেন পানি পড়তাছে ভাই, কি পানি পড়তাছে উর্বের জায়গা। আর মানুষ আমাকে পাঠাইছে ভাই, পানি ধুমসে পড়তাছে।
আছে, পানি আছে।
আপনি দেখেন পানি ভাই।
আছে রে।
দেখেন আমাদেরকে পোলা পাইন।
আয়, আয়, আয়।
পোলা পাইনের অবস্থা দেখেন, আপনারা জুম করে দেখাই। দেখেন।
এই যে হুদা হুদা
পানির অবস্থা। এই যে আমাদের পোলা পাইন। ও মা গো।
সামনে আগে দাঁড়া, সামনে আগে দাঁড়া।
ডালে গেছে উর্ফে ডাল খাইতো। ও মা গো। ও, সে মামা। আমরা এখন আছি সীতাকুণ্ড বড় পাহাড়ে। এর থেকে আর একটা বড় পাহাড় আছে, এটা আমরা যাইতেছি, দেখতেছেন তো? এটা আমরা আবার যাবো। আমরা এদিকে আইছি ঘুরতে, অনেক এখানে প্রচুর বাতাস।